আপনি কি সহজ কিস্তিতে মোবাইল ক্রয় করতে চাচ্ছেন? ধামাকা অফার খুঁজছেন? বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, জান্নাতি টেলিকমে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল, যা নগদ ও সহজ কিস্তিতে কেনার সুবিধা। Xiaomi, Vivo, Realme, Oppo, Tecno, Symphony সহ সকল ব্র্যান্ড পাচ্ছেন জান্নাতি টেলিকমে। এছাড়া কিনতে পারবেন মোবাইল চার্জার, হেডফোন, ব্যাটারি ও মোবাইলের কাভার। একটি মোবাইল নিলে একটি শার্ট ফ্রি। আমাদের ঠিকানা লালদিঘি বাজার, বদরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে আজই ইনবক্স করুন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01964885032। এছাড়া 01735632697।
মোবাইলত দেখ।
আপনি কি সহজ কিস্তিতে মোবাইল ক্রয় করতে চাচ্ছেন? ধামাকা অফার খুঁজছেন? বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, জান্নাতি টেলিকমে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল, যা নগদ ও সহজ কিস্তিতে কেনার সুবিধা। Xiaomi, Vivo, Realme, Oppo, Tecno, Symphony সহ সকল ব্র্যান্ড পাচ্ছেন জান্নাতি টেলিকমে। এছাড়া কিনতে পারবেন মোবাইল চার্জার, হেডফোন, ব্যাটারি ও মোবাইলের কাভার। একটি মোবাইল নিলে একটি শার্ট ফ্রি। আমাদের ঠিকানা লালদিঘি বাজার, বদরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে আজই ইনবক্স করুন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01964885032। এছাড়াও 01735632697।
দেখ, আল্লাহ সারা বাইরে।
খেলা ফির না চলে।